রাত পোহালেই রবীন্দ্রনাথের জন্মদিন পঁচিশে বৈশাখ। তাই রবীন্দ্রনাথ ঠাকুরকে স্মরণ করে রাখতে শাড়িতে রবীন্দ্রনাথের ছবি করলেন আশি হাজার টাকা তার কারিগর মজুরি দিয়ে নদিয়ার ফুলিয়ার পদ্মশ্রী বীরেন বসাক। ভারতের প্রসিদ্ধ তাঁতের শাড়ি ফুলিয়াতে তৈরি হয়, আর ফুলিয়ার বীরেন বসাক তৈরি করলেন টু বাই টু কোড়া সিল্ক মুর্শিদাবাদের থেকে সুতো এনে তৈরি করালেন এই শাড়ি। এই সুতো দিয়ে তৈরি করলেন তবে এই শাড়ি এই শাড়ি তৈরি করতে ছ মাস সময় লেগেছে। শুধু কারিগর নিয়েছে এই আশি হাজার টাকা। সবাইকে এই শাড়ি না দেখলেও এই শাড়ি আমাদের ক্যামেরার সামনে দেখালেন বীরেন বসাক। এই শাড়ির মধ্যে রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি ফুটিয়ে তুলেছেন। বীরেন বসাক বলেন, আমি এমন কিছু করে যেতে চাই, মানুষ বলবেন ফুলিয়ার বীরেন বসাকের শাড়ি আনকমন। তিনি যে জামদানি তৈরি করতেন সেটাও আনকমন জামদানি। এমন আনকমন শাড়ি একমাত্র বীরেন বাবুর সাহায্যে এমন শাড়ি দেখা যায়। তবে ফিগারের মধ্যে এই জামদানি শাড়ির আর কেউ করেন না। বর্তমানে শাড়ি অনেক কম পরেন, সিনথেটিক শাড়ি কমফোর্টেবল নয় যতটা তাঁতের শাড়িতে। তবে এখন পাঁচ থেকে সাত লাখ তাঁতি আছে, তারা তাঁতের সঙ্গে যুক্ত আছেন। তাঁতের শাড়ি খুব কম দামের আর আছে ঠিক তাঁতের শাড়ি খুব কম দামের আছে, তবুও সিনথেটিক শাড়ি পরেন অনেকে। তাঁতের শাড়ি বিক্রি কমে গেছে। একটি তাঁতের শাড়ি তৈরি করতে দুদিন সময় লাগে। তবে বাস তবে সাত হাজার শিল্পী আছেন বীরেনবাবুর কাছে, তারা বেঁচে থাকবে, কারণ বীরেন বসাকের তাঁতের শাড়ি মনে একটা আলাদা ঐতিহ্য, আলাদা সুন্দরতা আছে। শুধু ভারতবর্ষ নয়, বিদেশে তার শাড়ির কদর আছে। ভারত সরকার তাকে বিদেশ পাঠিয়েছেন। বিভিন্ন প্রদর্শনীতে তার শাড়ি খ্যাতি জগৎ জোড়া।
কি বললো
তারপরে চলে যেতে হবে
দাদা লিখছে এগুলো ঠিক আছে। আরে
ও দাদা?
সৌরভ,
আরে শর্ট কালার মনে যাবো কি না?
কৃষ্ণ দেখেনি? কৃষ্ণ না, লাল পায়ে খালি পঁয়ত্রিশ।
না, খালি পঁয়ত্রিশ
হ্যাঁ, এছাড়া কিছু না। লাল কালো লাল থাক।
তারপর চলে যেতে হবে রাষ্ট্রপতি ভবনে,
সবটি কোথায়? সবটি কৃষ্ণ কোথায়?
কিছু আছে ওখানে আছে।
তারপরে চলে যেতে হবে।
কৃষ্ণকে দেখতে বলি এগুলা। ওই নিতু, নিতু, ওই নিতু, নিতু নেই এখানে আয়।
দেয় কি যে ফুলিয়ার শাড়ি পাওয়া যায় এখানে, বুঝতে পারলে? এবার হ্যাঁ, না না, এখান থেকে নেয়, কোথা থেকে নেয় জানি না।
ফুলিয়াই তো শাড়ি হয়, আবার ফুলের শাড়ি কেন? সে রিজ্ঞা কে কোথায় নিচ্ছে না নিচ্ছে, আমি তো সবাইকে মাল বেচি না। এই পাইটা ঠিক আছে বুঝলি, এই পাইটা ঠিক আছে, কিন্তু একটা কাজ করতে হবে। এই পাইপটা কার? এগুলা
এটা আমার।
এটা তোর তো, এই কি ডবল?
হুম।
আপনি যে এই রবীন্দ্রনাথ ঠাকুরের করেছেন, এটা তো নেতাজিও করেছিলেন, বিভিন্ন জায়গায় করে, কিন্তু এই মনীষীদের যে কাপড়ের ওপর ইয়ে করেছে, এটা কি কেউ নিতে চাইছে না, নাকি দেবেন না?
হুম হুম না, অনেক এগুলো তো আমার একটা শখ করে তৈরি করেছি, অনেক বিক্রি করেছি আমি। আমি বিক্রি করি কাল পরশু দিন একটা আপনার আমি এই বিক্রি করে রামায়ণ বিক্রি করলাম দুই লক্ষ পঁচিশ হাজার টাকা দাম।
আচ্ছা, তো এই রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতি তো আপনার একটু দুর্বলতা আছে, তো এই রবীন্দ্রনাথ ঠাকুরকে করতে কতদিন টাইম লাগলো?
রবীন্দ্রনাথ ঠাকুরটা করতে আমাদের সাত মাস লেগেছে। বড় কথা সেটা না, কথা হচ্ছে এই ধরনের শিল্পী মানে সুতির উপরে এত সুন্দরভাবে ফুটিয়ে তোলা, এটা মিনাকারি কাজ, এটা সত্যিই কঠিন।
কাজ, হ্যাঁ।
আমি ছাড়া এই মিনাকারি কাজ কিন্তু আর কোথাও হয় না।
আর এই যে
কারণ আমি অনেক এক্সিবিশনে অ্যাটেন্ড করেছি, দেখেছি, আমরা দিল্লিতেও করেছি, আপনার লন্ডনেও করেছি, তারপরে আপনার অস্ট্রেলিয়াতেও করেছি। সেখানেও আমরা যা জিনিস দেখিয়েছি ওরা কিন্তু আদার্স লোক কিন্তু সেটা দেখাতে পারেনি।
খরচটা খরচ
খরচ কীরকম পড়ে এটা করতে?
খরচ না, আমাদের ওয়াল হ্যাঙ্গিংয়ে ওটা আমাদের চারশো টাকা খরচা, চারশো দিয়ে পাঁচশো টাকা খরচা সুতো, টোটাল সুতো।
আচ্ছা, আচ্ছা।
কিন্তু শাড়িটা বিক্রি হবে আপনার এক লাখ সোয়া লাখ টাকায়।
কারণ এই যে বুনতে, এটাই মনে হচ্ছে সবথেকে হস্তশিল্পটার প্রতি একটা আলাদা।
হ্যাঁ, হস্তশিল্পী শাড়ি সবই করতে পারে। আমি দেবদেবতা, প্রধানমন্ত্রী, যত প্রধানমন্ত্রী তার উপরে আমার একটা ছবি করা আছে, যত প্রধানমন্ত্রী সেই শাড়িটা আসলে আমি করে রেখেছি। মানে ইন্দিরা গান্ধীর আগের থেকে যারা যারা ছিলেন
এই রবীন্দ্র রবীন্দ্র
আচ্ছা
আজ অবধি।
এই রবীন্দ্রনাথ করতে মজুরি এবং কত খরচা হয়েছে রবীন্দ্রনাথ?
মজুরি হচ্ছে আশি হাজার টাকা নিয়েছে কারিগর।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
আমি তো আর বিক্রি করিনি, তো আশি বিক্রি করতে এখন আমাকে লাখ টাকা বিক্রি করতে হবে।
আর খরচা এমনি কাঁচামাল
কাঁচামাল চারশো টাকা সুতো, আট মাস।
কতদিন সময় লেগেছে?
ও শাড়িতে রবীন্দ্রনাথ ঠাকুর ফুটিয়ে তুলেছেন, কি বলবেন আপনি একজন শাড়ি ব্যবসায়ী হয়ে?
ফুলিয়ার বীরেন্দ্র বসাক হচ্ছে উনি একজন প্রসিদ্ধ বস্ত্র বিক্রেতা। ওনার এই সাফল্য আমাদের খুব আনন্দ দিয়েছে। শাড়ির জগতে উনি এত সুন্দর একটা পদ্মশ্রী উপাধি লাভ করেছে ভারত সরকার থেকে। কাল পঁচিশে বৈশাখ, সেই উপলক্ষে উনি রবীন্দ্রনাথের একটা সুন্দর মূর্তি শাড়ির উপর ফুটিয়ে তুলেছে, তা আমাদের খুবই আনন্দিত। আমাদের ফুলিয়ার মধ্যে, রানাঘাটের মধ্যে আমাদের খুব আনন্দ যে উনি এত সুন্দর একটা জিনিস রবীন্দ্রনাথ ঠাকুরের এই মূর্তিটা ফুটিয়ে তুলেছে, এটা আমরা খুবই আনন্দিত। আমরা চাই উনি আরও সামনের দিকে এগিয়ে যাক, তাদের আমাদের ভালোবাসা এবং সব আনন্দিত ওনার সঙ্গে রয়েছে।
কী নাম আপনার?
শিবনাথ পাত্র।